ধন্যবাদ। আজকে 17ই ফেব্রুয়ারি চলচ্চিত্র ব্যক্তিত্ব অভিনেতা নায়ক মান্নার আজকে 15তম মৃত্যুবার্ষিকী। তো আমরা আজকে টাঙ্গাইল থেকে এসেছি মান্না ফাউন্ডেশন থেকে তার কবর জিয়ারত করতে এবং দোয়ায় অংশ নিতে। তো এখানে সম্মানিত মান্নার চাচা শাফি তালুকদার সাহেব অনেক কথাই বলেছেন, মান্নার মামা আমার বন্ধু ওয়াহিদুজ্জামান শিশির অনেক কথা বলেছেন, আরেক বন্ধু লুলু অনেক কথা বলেছেন। আমি বেশি কথা বলবো না, আমি শুধু একটি কথা বলবো, কারণ মায়ের কাছে মামার বাড়ির গপ্প চলে না। একটি কথা শুধু আমি বলবো যে কাজী নজরুল ইসলাম, ওনাকে তো সবাই আমরা চিনি, উনি কি জীবিত আছেন? নাই, কিন্তু ওনার কর্মের মাধ্যমে কিন্তু উনি জীবিত আছেন। তার মানে এক কথায় যেটা আমরা বলি সেটা হলো অমর। অমর কাকে বলে? যার কর্মের মাঝে যে ইসের সমাজের জন্য যারা করে গেছে, রেখে গেছে কিছু, তাদেরকে আমরা অমর বলি। তো সেরকম রবীন্দ্রনাথ, সেরকম উত্তম কুমার, আমাদের নায়করাজ রাজ্জাক, সেরকম অমর হয়ে থাকবে আমাদের এই মান্না। আপনারা জানেন আমাদের টাঙ্গাইল শহরে 5টি সিনেমা হল ছিল, Rupasi, Roshan talkies, Keya cinema hall, Malancha cinema hall, Rupabani cinema hall, Rupasi cinema hall, এরকম 5টা সিনেমা হল ছিল। এখন কিন্তু একটা সিনেমা হলও নাই। তার কারণও আছে, এখন সেরকম সিনেমাও তৈরি হচ্ছে না। আর 2 নম্বর কারণ হলো যে এখন আমরা ঘরে বসে সব সিনেমা দেখতে পারি, টেলিভিশন খুললেই সিনেমা দেখি, মোবাইল খুললেই সিনেমা দেখি, সেই জন্য আমরা হলে যে আর সিনেমা এখন দেখি না। তো সেই জন্য হয়তো সিনেমা হলগুলো আর অস্তিত্ব নাই। কিন্তু আপনারা দেখতে পারবেন একটা কথা, যে আমাদের মান্না, আপনাদের মান্না মানে আমাদের মান্না, আমরা যার জন্য গর্ব করে বলতে পারি যে আপনি টেলিভিশন খুললে অনেকগুলো চ্যানেল আছে বাংলাদেশে, এখন মনে হয় যে প্রায় 18-19টা চ্যানেল বাংলাদেশে চলছে। তো 18-19টা চ্যানেলে প্রতিদিন একাধিক চ্যানেলে যে চলচ্চিত্র প্রদর্শিত হয় তার মধ্যে আমাদের মান্নার একটা সিনেমা থাকবেই, একাধিক সিনেমা থাকে, এটা আমাদের গর্ব। তো মান্না অমর, আল্লাহ তাআলা মান্নাকে বেহেশতে নিয়ে যাক, তার জন্য বেহেশতের দরজা খুলে দেখ, এটাই শুধু কামনা করি। এবং মান্নাকে নিয়ে আমরা যে মান্না ফাউন্ডেশন মানে মান্নার স্ত্রী গড়েছে। সে ফাউন্ডেশনে অনেক কাজ, মানুষের সেবার জন্য যে কাজগুলো করে আমরা মান্নাকে স্মরণ করব মাঝে মাঝে। মান্না তো এমনিই অমর হয়ে আছে, তারপরে স্মরণ করব আমরা যাতে মানুষের আরো কল্যাণ করতে পারি এই মান্না ফাউন্ডেশন থেকে, এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।